Not mama, I am মসিজি।
মামি। জিতু, এদিকে একবার দেখো, লুকটা দিও।
আমার খুবই ভালো কাটছে, নতুন পুরনো সব বছরই আমার খুব ভালো কাটে। আমি খুব অপটিমিস্টিক একজন মানুষ।
এখানে তোমাকে দর্শক কিভাবে পাবে সেদিন?
দর্শক একটা ডেফিনেটলি চরিত্র হিসাবে পাবে, ভালো একটা মানে সম্পর্কের গল্প। অর্ণব মৃধার প্রথম প্রয়াস, প্রথম না ওনার দ্বিতীয় প্রয়াস, তো ভালো লেগেছে, মোটামুটি আমার ভালোই লেগেছে কাজ করে।
মানে এখানে একটু এই ছবিতে তোমার চরিত্রটা নিয়ে একটু কিছু বলো।
এই চরিত্রটা একটা ডাক্তারের চরিত্র, সে প্রফেশনাল মানুষ, সে সংসার নিয়ে ভালোবাসে, সংসার নিয়ে থাকতে ভালোবাসে, বাবা মাকেও ভালোবাসে সেম টাইম। কিন্তু বাবা মার সঙ্গে একটা তো দূরত্ব তৈরি হয় এই সামাজিক পরিপ্রেক্ষিতে। আমরা যে পরিবেশে এখন রয়েছি, আমাদের বাইরে কাজ করতে যেতে হয়, আমাদের শহরের বাইরে যেতে হয়, দেশের বাইরে যেতে হয়, তো এইটা নিয়ে একটা টানাপোড়েনের গল্প। এর বেশি আমি বাইরে বেরোচ্ছি না।
আচ্ছা, এই রিসেন্ট টাইমসে দর্শকরা তোমাকে যে সমস্ত কাজে দেখেছে প্রত্যেকটাতেই তুমি নিজে নিজেকে অনেকটা ভেঙেছো।
হুম,
এই ছবির জন্য কি নতুন করে ভাঙতে হয়েছে?
এই একটু তো আছে, একটু অন্যরকম তো লাগবে। এটার মধ্যে একটু হিউমার যোগ করেছি, একটু মজা আছে। লুকটার মধ্যে একটা অদ্ভুত একটা কীরকম লুক আছে, যেটা নই আমি, যেটা নই সেটাই প্রত্যেক দিন করাটার নামই তো আমার কাছে অভিনয়। এটা শিশির কুমারের ভাদুড়ের কথা, প্রত্যেকটা চরিত্র যেন আলাদা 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 হয়, তো আমি সেটাই ফলো করি।
এখন কি তুমি কাজ নিয়ে আরো বেশি চুজি হয়ে গেছো? কারণ দর্শকের এক্সপেকটেশনও তো বেড়েছে।
হ্যাঁ, চুজি আমি আগাগোড়াই ছিলাম, মানে যখন সিরিয়াল করেছি তারাও জানে। মানে আমাদের এখানে চুজিকে কি বলে বলা হয় জানি না, অনেক সময় ট্যান্ট্রামসের আখ্যা দেওয়া হয়, অনেক সময় স্নোবিশের আখ্যা দেওয়া হয়, না কুচু মানুষের আখ্যা দেওয়া হয়, কিন্তু আমি একদম সেটা নই। আমার সাথে যারা মেশে জানে, যেটা পারবো না সেটা আমি নাই বলি, যেটা পারবো সেটাকে হ্যাঁ বলি এবং পেছনে দৌড়ই সেই কাজটা করার জন্য। সেখানে মনে হয় খুব গ্রিডি, কাজটা পাওয়ার জন্য সেটা করছে, এমন নয়, সেটা আমি পারবো, সেটা আমার জনারের কাজ, কিন্তু জনারের বাইরে যেটা আমি পারবো না সেটাতে না বলি।
প্রতিটা প্রজেক্ট তুমি যে ক্যারেক্টারগুলো করে থাকো আলাদা আলাদা, তবে কি তুমি ওইভাবেই সিলেক্ট করো নাকি তোমার কাছে আলাদা আলাদা ক্যারেক্টার নিয়েই পরিচালকরা আসে?
হুম, না, আলাদা আলাদা আসে না, আলাদা।
অনস্ক্রিন বউ।
গ্ল্যামারাস ওয়াইফ,
না না, গ্ল্যামারাস ওয়াইফ না, নর্মাল ওয়াইফ যেরকম হয় সেরকম। কিন্তু পুরোটা বলে দিলে তো গল্পটা রিভিল হয়ে যাবে, তো বলতে পারবো না পুরোটা। জিতুকে জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর।
তোমার চরিত্রটা নিয়ে একটু বলো।
আচ্ছা, আমার চরিত্রটা নিয়ে, এই চরিত্রটার নাম অয়ন্তিকা, যার একটি বাচ্চা মেয়ে আছে এবং সেটা পরাণ বন্দ্যোপাধ্যায় নাতনি করছে, আর বর আছে, সেটা জিতু কমল করছে। এবং এই মেয়েটি শিক্ষিকা এবং কোথাও বর একটু একটু ভয় পায়, যেরকম সব বররাই ভয় পায় তাদের বউদের, সেরকমই। আর বাকিটা দেখতে হবে, কারণ প্রত্যেকটা মানুষই ভালো মন্দ সব কিছু মিশিয়ে হয়, কোথাও ভালো কোথাও মন্দ, সব মিলিয়ে অয়ন্তিকা। তো বাকিটা তোমাদের দেখতে হবে সিনেমা হলে গিয়ে, এবং ভালো লাগলে সেটা জানাতে হবে।
নতুন ছবি, তার সঙ্গে নতুন গান, কি বলবে?
আ নতুন গান বেরোলে সবসময়ই ভাল লাগে। আর এবার আমি যে গানটা গেয়েছি সেটা কোনো নতুন গান নয়, কারণ আমি গেয়েছি একটা রবীন্দ্রসঙ্গীত গেয়েছি যেটা সেটা বহুল প্রচলিত একটা রবীন্দ্রসঙ্গীত, ফাগুন হাওয়ায় হাওয়ায়। কাজেই দেখা যাক এবার সবার কেমন লাগে।
খুব তাড়াতাড়ি কেটে পড়তে হবে। এরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে এরকম একটা গল্প কেন মনে হলো যে এটাই সঠিক সময় বল?
না, গল্পটা যখন লিখেছিলাম তখন এরকম পরিস্থিতিতে দাঁড়িয়েছিলাম না, তখন অন্য পরিস্থিতিতে দাঁড়িয়েছিলাম, তখন সেই গল্পটা লিখেছিলাম। এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে গল্প লেখার কথা মাথায় আসছে না। এখন মনে হচ্ছে একটু খেয়ে দিয়ে একটু রেস্ট নিই আর কি।
তো মানুষ কিভাবে কানেক্ট করবে কি বলবে?
দেখুন, আমরা যেহেতু সম্পর্কে বাঁচি, যে কোনো মানুষ তার যদি কী বলবো, তার যদি মন বলে কোনো বস্তু থাকে, সে যদি রিলেশনশিপটাকে গুরুত্ব দিতে পারে। রিলেশনশিপ মানে কিন্তু husband wife, boyfriend girlfriend relation নয়, যে কোনো ধরুন বাবা মা সন্তানের প্রতি ভালোবাসা, বা ধরুন বন্ধুরা তাদের নিজেদের প্রতি যে নিঃশর্ত ভালোবাসা, সেইগুলো যদি তারা উদযাপন করে থাকে তাহলে ডেফিনেটলি এই গল্পটা কানেক্ট করতে পারবে। কারণ গল্পটা একদম খুব ইজিলি ইজিলি ন্যারেশন, যে কোনো মানুষ দেখলে বুঝবে যে কী বলতে চাইছি, এবং হাসি কান্না সুখ দুঃখের প্রচুর মোমেন্টস রয়েছে যেটা তারা আশা করি রিলেট করতে পারবেন।